হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের মাঠটা দেখুন তো আবার নতুন করে সেজে উঠছে। তো কদিন আগে তো দেখাচ্ছিলাম সব ফসল তোলা হয়ে গেছে, একটু কেমন যেন লাগছিল। তো ওই সাইডে এখন জোন লেগেছে, ওদিকে বাদাম বসানো হচ্ছে, আর এই সাইডে সেই রসুন জমির ভেতর ভেতর যে ঝিঙে গাছগুলো ছিল সেইগুলোই কত সুন্দর হয়ে উঠেছে। এখন ছোট ছোট ঝিঙের ঝিঙেও হচ্ছে।
আমাদের এখানে কিন্তু মাচা করা হয় না, এই মাটির ওপরেই হয়। এই কদিন যাবে, তারপর সর্ষে কাঁচকা কিংবা খড় এসব বিছানো হবে এই মাটির ওপর, তারপর ওই উচ্ছে ঝিঙে পটল এগুলো সব হয়।
জমির টাটকা ঝিঙে খুব ভালো লাগে। তা আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, আর এই রেসিপিটা অনেক পুরনো দিনের রেসিপি। আমি প্রথম খেয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে এসে, তো তখন খেয়ে আমার খুব ভালো লেগেছিল, আর আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে, তাই আমি মাঝে মধ্যে বানাই। তাই ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। তো যখন প্রথম খেয়েছিলাম মানে বিশ্বাসই করতে পারিনি যে এই রেসিপিটা শুধু লঙ্কা দিয়ে বানানো হয়। আজকে আমি ঝিঙে লঙ্কা বানিয়ে দেখাবো। তাহলে শুরু করা যাক। আর প্রথমেই আমি কিছু আলু কেটে নিয়েছি আর চার পাঁচটা লঙ্কা জলে ভিজিয়ে রেখেছি। এখানে ঝিঙেটাও কেটে রেখেছি, আর এখানে আমি চারটে শুকটি জলে ভিজিয়ে রেখেছি। তো প্রথমেই আমি হাঁড়িতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি এই শুকনো লঙ্কাটা একটু থেতো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম, আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটা নাড়তে থাকবো। আর আজকের রান্নাটা আমি হাঁড়িতেই করছি। এটা কিন্তু ননস্টিকের কড়াতে করলে অতটা যেন টেস্ট পাওয়া যায় না, যতটা হাঁড়িতে বানালে টেস্ট পাওয়া যায়। তার জন্য পুরোনো দিনের রান্না যেমন তেমন আমি পুরোনো দিনের স্টাইলেই বানাচ্ছি। তারপরে যে শুকটিটা আমি ভিজোতে দিয়েছিলাম সেই শুকটিটা এবার দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে শুকটিটাও ভাজা হবে। তো পেঁয়াজটা শুকটিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব। এরপর আলুগুলো মিশিয়ে নেব, ভালো করে একটু কষাতে থাকবো আর কি। তারপরে সামান্য লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরেও ভালো করে একটু কষাতে হবে। এটা যত বেশি কষানো যাবে তত ভালো লাগবে। ওই পেঁয়াজের সাথে আলুটাও একটু ভাজা ভাজা হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর এবার কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব।
তো আলুটা অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে, কেননা আলুটা একটু লেট হয় সেদ্ধ হতে, আর ঝিঙেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝিঙেটা দিয়েছি। এবার ঝিঙেটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত জল দিইনি, ওই যতটুকুনি সবজি থেকে বার হচ্ছে ওই জলটা দিয়েই কষানো হচ্ছে। কষানোর জন্য কোনো জল দিইনি। তো এখনও পর্যন্ত দেখেছেন আমি এখনও কোনো মশলা দিইনি, সেই স্টার্টিংয়েই যা লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম সেটা দিয়েই এই রান্নাটা হচ্ছে। আর স্বাদের জন্য তো লবণটা লাগবেই, ওই লবণ আর লঙ্কাটা দিয়েই এটা বানাচ্ছি। তো এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মানে ঝিঙেটাও কমে এসেছে বেশ। এবার আমি জলটা দিয়ে দেব। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে। তো জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তো এই রেসিপিটা আমাদের বাড়ির অনেক পুরনো রেসিপি, আমি শেয়ার করছি। আপনাদের বাড়িরও কোনো পুরনো রেসিপি থাকলে আমাকে জানাবেন। আগেকার রান্নাগুলো সত্যিই খুব সুন্দর। আর আগে নানি দাদিরা মানে যে রান্নাগুলো করতো খুবই তাড়াহুড়ো করে করতো, বাচ্চা কাচ্চা সামলে জয়েন্ট ফ্যামিলির মধ্যেই, কিন্তু এত সুন্দর যে রান্নাগুলো করতো সেসব স্বাদ এখন আর পাওয়া যাবে না। আর আগেই দেখুন না, ওই যে চালের খুদটা হয় সেটা মানুষ অভাবে খেত, আর এখন সেটা মানুষ স্বভাবে খাচ্ছে। বড় বড় রেস্টুরেন্টেও খুদের ভাত পাওয়া যাচ্ছে, তারপরে বাড়িতে হলে শখ করে সব মজা নিয়ে বসে পড়ছে, কিন্তু আগে মানুষ খুদের ভাতটা অভাবেই খেত। তো কথা বলতে বলতে রেডি হয়ে গেছে, সার্ভ করে দেখাচ্ছি। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এইটা যে এতটা মজার সেটা বলে বোঝানো যাবে না। আর আমিও যখন প্রথম খেয়েছিলাম তখন বিশ্বাসই করতে পারিনি যে এটা শুদ্ধ লঙ্কা দিয়ে এই রেসিপিটা হয়। তো আমি খেয়ে প্রচুর মজা পেয়েছিলাম। আর গরম গরম ভাতের সাথে খেতে এতটাই ভালো লাগে। আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। তো আমাদের বাড়িতে এই jhinge Lanka হলে কিন্তু সবাই এক মুঠো ভাত বেশিই খায়। আর এইটা এই তরকারিটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে দারুণ লাগে। আর এটা একটু মানে চামচে করে আমি দেখাচ্ছি, মানে ওপরে তেলটা আছে বলে একটু লাল লাগছে, আর লঙ্কা গুঁড়োটা তো আছেই। তো এইভাবে jhinge Lanka কে কে খেয়েছেন সেটাও আমাকে জানাবেন, আর এখনও যে যে খাননি তারাও জানাবেন। আর অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই টেস্ট হয়। আর গরমের হাওয়া তো লেগেই গেছে, এখন বেশ ঝিঙের ঝোল, ডাঁটার ঝোল এসবই খেতে ভালো লাগবে। তো আমাদের বাড়ির অনেক পুরনো একটা রেসিপি শেয়ার করলাম, আর আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর রেসিপিটা তো খুবই সহজ সিম্পল রেসিপি, একবার ট্রাই করতেই পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না, আর এই রেসিপিটা আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব থেকে যেটা মেন আনন্দের সাথে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।